নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, একটু মরিচ ক্ষেতের মধ্যে জল দিতেছি আর কি। তো পাঁচ ছয়টা বেডও জল দেওয়া শেষ প্রায়, মানে আরও কয়েকটা রয়েছে, আর চার পাঁচটা রয়েছে। আইছি প্রায় 1 ঘন্টা হইব। তো মরিচ ক্ষেতে জল দেওয়ার পাশাপাশি আপনার তুলে লাকড়িও বাইরে আনছি, কারণ আজকে তো লাকড়ি নাই গিয়া। তো কয়েকটা লাকড়ি টাকড়ি আনলাম বাইরে, আর খেতো আপনার জল টল দিতে হইতেছে আর কি। এটা তোমার এবেই যাইব, এবেই যাইব আস্তে আস্তে, বুঝছো? বেডের উপরে জল দেওয়া লাগতো না, বেডের উপরে দিলে না, এটা আপনি এমনি রস টানবো। গাছ অন বড় হইতাছে না, গাছে দেওয়া লাগতো না আর। তো এই লাকড়ি বাইরে আনছি আর কি, মোটামুটি 2 দিন চলবো। আচ্ছা, 2 দিন পরে আর একটা ব্যবস্থা করবো আমরা। লাকড়ি ফাড়াও খুব কষ্ট, অত উঁচা গাছের মধ্যে উঠটা লাকড়ি ফাড়ন, এটা কম কষ্ট না। হুং না দেখে দেখে লো। কদমের ডালি তো হুং না। পাতলা আছে না? এ, আত জ্বলতাছে গো, সিরিয়াস আছে গাছটা, লেতরাটাও সিরিয়াস আছে। সেল চালায় নামনের সময় বাবা ইয়ে।
আজকে গাছ উঠোনে মাত্র লাকড়ি হইছে।
হ্যাঁ।
না হলে তো এই লাকড়ি দিয়ে খাওয়া গেল না।
না।
রাঙা যেতে হবে।
<laughs> এই তো আড্ডা করতেছে, আড্ডা দিতেছে। এই রোদের মধ্যে এই আড্ডা দিতেছে।
হ্যাঁ, দিয়া তো।
এই যে জল পাইপ এন থেকে বাউ করে লইছি। এই কারে কে দাস?
এই বেলা ফাঁকি এলাম, কেদানি লাগতো না, এই হেত হেত করবো।
হ্যাঁ।
ফাঁকি দেবো।
আজ থেকে আরো প্রায় 4 বছর আগে যখন গরু টরু আছিল না, তখন আপনার আমরা মোটরটা দিছিলাম আর কি। এই মোটরটা না দিলে তো আপনার জল টাইনা আইনা গরু দোয়ানি লাগতো, বড় বড় গরু। এই কারণে আরো মেলা দিন আগে, আপনার 4 বছর আগে প্রায় দেওয়া হয়েছে আর কি মোটর। চৈত মাস আইতেই আপনার কলে জল থাকতো না। এই আমরা তো আশপাশে বাড়ি ঘর একটু দূরাই, এই কারণে মনে করেন যে আপনার টাইনে আনন লাগতো জল। সব কথা চিন্তা করে এরপরে বড় বড় গরু পাললে কিন্তু আপনার জলের প্রয়োজন একটু পরে পরে, কারণ ঘর পরিষ্কার রাখতে গেলে জল ছাড়া তো আর হইতো না। সব দিক চিন্তা করে আজ থেকে আরও 4 বছর আগে আপনার মোটর দেওয়া হয়েছিল আর কি। ভগবানের আশীর্বাদে প্রায় 400 ফুটের মতো দিছিলাম। তখনকার সময় তো আমার আর্থিক অবস্থা ভালো আছে, ঠাকুরের আশীর্বাদে, এই কারণে আর কি। মানে আমি কাজ যেটি করছি, এটি একটাও দুর্বল কাজ করছি না। আমার কথা হইলো, আজকে যে কাজটা করবো, এটা আমি 6 মাস পরে বা 1 বছর পরে করতে পারতাম না। তো যে কোনো কাজ একটু কষ্ট হইলেও যাতে মজবুত করাটাই সবচেয়ে ভালো আর কি। সীমা আজকে রান্না করবো আপনার লাসো মাছ আর কি, ফ্রিজ থেকে নামাই এলেছে। এই লাসো মাছটি নদীর, ব্রহ্মপুত্র নদীর। তো মা স্নান টান করে আপনার রোদে গিয়ে বইছেন আর কি, আদারি মেলা জব করতেছে। এই যে পড়ে গেছে গা, মানে আবার বদলাই দিই আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সীমা এদিকে রান্না বহাই দিছে। তো আজকে লাসো মাছের তরকারি, সিম আলু দিয়া। সকালবেলা যে সিম তুলছিলাম ক্ষেতের থেকে, এই সিম দিয়ে আর কি, আর আলু দিয়ে তরকারি।
এই সীমা, টমেটো কিতা হচ্ছে?
টমেটো পড়লে বাজি।
কইরালছিলা সকালে?
হ্যাঁ। টমেটো তো তরকারি ভালো লাগতো না, দিও নতুন টমেটো না।
হ্যাঁ।
মিষ্টি মিষ্টি লাগবে। অন্য করে বাদ হয়ে যাচ্ছে।
এটা ভালো হয়েছে। <laughs> সীমা আসে। হাসি খুশি, এই মিলেই তো আমাদের জীবন।
গাছের মধ্যে আর গাছ থেকে শুকাই আছে, আর আইনা শুকানি লাগবে না।
ডেলি ডেলি তুললে ওরে আইনা দিই এমনি। তাহলে দেখবা
ডেলি ডেলি তুলে তুলে ই করবা, খুঁজবা। তাহলে আর লাকড়ি চিন্তা করার লাগবে না, হ্যাঁ। বুঝছো?
নাহলে এক কাম করবা, মারে লইয়া গাছ উঠতে পারবো।
আর
ওর কই, আর কয়দিন পরে, মা, আমার চিন্তা নাই তো, আমার ছেলে আছে, আর কয়দিন পরে তো সারাই উঠতে পারবো।
স্যার, কামের বানা, ইয়ে লোক বানানি লাগবে।
না, কাম কর।
শুরুর থেকে যদি ফুলাখান যদি কামে কাজে থাকে না, বড় কাম কর। যদি শুরুর থেকে যদি ই করি, টাকা করো না, কি করো না, পরে ফুলাখান আলসি হয়ে।
পরে অনেক লাইন বাদে মেয়ে আর কি। এটা তো সারাদিন গেম লই খেলে পড়ে থাকে।
এটাই জ্যাং মেরে দেন।
জ্যাং দেওয়ানের আমার কাছে ইয়েও নাই। আমি কষ্ট করে খাওয়াই, তুমি আমার লগে জ্যাং দিবা, এটা আমার বড় ভাই হয়েছে না। আড্ডিডি ভাঙ গেলে আমার কি সোজা। আমি কষ্ট করিয়া, আমি কষ্ট করিয়া খাওয়াইয়াম তোমারে, তোমার জাঙ্গান হুননের লাগে না।
এর মতো স্যার, আচ্ছা, স্যার, বুঝছি। দিয়ে আমি হিন্দা গেছিল।
মাছ দিয়া কাঁচামরিচ খেতে লইয়া খাইলে একটা থই দিয়ে, দুইটা থই দিয়ে না, হ্যাঁ, দুইটা না, তাক খাইতাম। খাইলে বেহের লাগে, কেমন লাগে? হ্যাঁ? খাইলে তো মনটা চাই বেহেরে লই খাইতাম। হ্যাঁ?
একটা মাছ ভাজতে দিয়ে এমনি খাইলে ফুলা হয় না, তো কাটা মাছ না, ফুলা হয় না, খাইতো না। কাটা ওলা আছে মাছের মধ্যে কিন্তু কাটা থাকে।
তোমরা ছাড়া খাই আমি, এটাও তো একটু খারাপ লাগে।
টমেটো ভাজা আছে, এরা ঘর থেকে লাউ ঘন্ট দিছে, গাড়ি মাছের ভর্তা দিছে, মাছের তরকারি বাড়তিতে লাগে।
হ্যাঁ। হ্যাঁ।
এদি এলে তো আর ইয়ে নেই। কালকে দুটা লেঙ্গুর ভাজছিলাম, অল্প লেগে।
হ্যাঁ।
একটু খাইছে, কাটা লেগে আর খাইতেই পারছে না। আর ইশারা খাইছে মাথাটা, অটকে কাটা লেগে গেছে। আর আমি রাত করে একটু মুখ দিছি, বা, ইয়ে, লেঙ্গুর, আমাদের গলার ভিতরে কাটা লাগে। পরে ফালাইছি পরে। করতাম না।
টিয়াটা খাইলে, এই টিয়া দিয়া টাওয়ারের করা, বুঝছো?
হ্যাঁ।
কয়েকটা জিনিস কিনাম, আর একটা গ্যাসের চুলা কিনে দিও আমারে।
এই কুলাই তাহলে দিই আপনি।
আর এই চৈত মাসে যে ই হয়, চৈত মাসের আগে দিলে, হ্যাঁ? আচ্ছা, আছে 2-3 মাস, একটা ছোট গ্যাসের বোতল তো আছে। তাহলে একটা চুলা হইলে মনে করো তো আমার এই চৈত মাসের ই করা লাগে, ভোরবেলা উঠে রান্না বাড়া করার লাগে।
চৈত পরব।
হ্যাঁ, চৈত পরব। এডি এই সাতটা রান্না বাড়া করা লাগে, মিষ্টান্ন, পরে হইলে যে ফিডা সিডা এটা করার লাগে। এটা বুঝো না, গ্যাসটা হইলে আর কি তাড়াহুড়া করার লাগে না, আস্তে ধীরে করার যেত। এখন যদি পারো আর কি একটা কিনা দিয়ে একটা চুলা আর কয়েকটা থালি বাসন।
এটা আস্তে আস্তে করন লাগবো।
এই ছোট্ট চাল দিয়ে কই, ছোট্ট দি।
ছোটো মোটো একটা হয়েছে।
না, মাঠে তো বড় হয়েছে।
এই দিন আমরা যে প্লেটটি আনছিলাম, প্লেটটি ভালো হয়েছে মোটামুটি। একটা একটা করে এবে এবে যদি জিনিস করে আলতারি, তাও ভালো লাগবে।
হ্যাঁ।
মসমস হয়েছে।
তোমার এই বাচ্চা দিয়া।
একটু কাছে নিলো, নাহলে হঠাৎ করে এলো।
এটা কড়া বাজে।
হ্যাঁ, জিরা নাই?
খালি।
মন নাই গিয়া খালো আর মামনে। ইয়ে, আজকে আর মামনে রাইতে।
তরকারির মধ্যে আছে জিরা আছে, এই যে। দইনা পাতা দিলাম, কয়টা নামানির আগে।
হ্যাঁ।
দইনা পাতা গেরানি খাওয়ান যাবো। কয়টা দইনা পাতা তো কিনা আনতে হবে, এটা ভর্তা খাইতাম না এই বিস্তার। দইনা পাতা বেশি থাকলে আছে ভর্তা খাওয়ান যায়। আর গাছের তো আমরা কমিয়ে এসে, হ্যাঁ, কিতা। দইনা পাতা ভর্তা বাড়িতে খেয়ে। আমরা আগে কি করতাম জানো? আমরা ছোট থাকতে হলুদ আছে না, শুকনা হলুদ, মা বাইটিয়া, আগে তো বাইটিয়া আমরা এই করতো, তরকারি রানতো। আর বাটা মশলা যে থাকতো না, আর হলুদ বাইটিয়া আমরা দিত, হলুদ ভাত খেতাম, মজাই লাগতো।
হ্যাঁ, হলুদ ভাত তো আমরাও ছোটবেলা খাইছি।
খাইলে না শরীরে গায়ের রং অন্যরকম থাকে, আর খাইতেও স্বাদ লাগে। খাইছো কোনোদিন হলুদ ভাত?
মা, আপনারা খাওয়াইছো?
হলুদ ভাত যে।
হলুদ ভাত ভাত? ছোটবেলা? আমার মনে নাই।
হলুদ ভাজা ভাত ভালো লাগে। আরেকদিন আমরা আস্ত হলুদ এনেছি।
আচ্ছা।
আমার এই যে আগের খাওয়ানির কথা মনে পড়ে।
হলুদ ভাত খাইতা?
বাটিয়া তেল ভাজাম, শুকনা মরিচ ভাজিয়া করে খাই। তারা যদি খাওয়া শিখাইতাম তাহলে শরীর অন্যরকম আছে। আমার কিন্তু ছোট থাকতে গায়ের রং কিন্তু অন্যরকম আছে। আমার গায়ের রং।
এমনি চিকনি আছলা?
না, ছোট থাকতে মোটাই আছলাম। পরে সময় 6-7-এ পড়ি, এই সময় স্বাস্থ্য হয়ে গেছে।
কি হুকনা হুকনা আছলা তুমি?
হয়তো বিয়ার আগে, বিয়ার কিছুদিন আগে একটু স্বাস্থ্য রয়েছে। পরে তো আরো বম বলে।
আমি যাইতাম, আমি গিয়া হেরা ঘরে বইতাম।
হ্যাঁ?
ওই হেরা ঘরে বইতাম আর কি। বইয়া কইতাম, "বেওয়াইন, এইটারে একটু দেখতে।" দেখতাম তো গিয়া গিয়া লুকাই লুকাই। আর মা কইতো, "আইলে কি হইব, বিয়া দিতাম না।"
পরে কয়, আমি কই, বিয়াইন ডাকতাছি আজকে, আটা দিদি ঘুরা।
হ্যাঁ। হ্যাঁ, এটাই। হ্যাঁ, এটাই। না, এরা কুলাই যাচ্ছে না তো। না। মানে এই দুর্গাপুর উঠাই নিয়েছেন কে তোমারে?
জেঠাতো ভাই।
ও, আমরা মার যে বিবাহ হয়েছেন, এই বিয়ে হইল গিয়ে আপনার দুর্গাপুর হয়েছেন আর কি। আমার মা, আমার বাবার দেশ হয়েছে দুর্গাপুর, এটা তাহিরপুর থানা, সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট আর কি। তো আমার মার বয়স তখন 12 বছর ছিল আর কি। তখন আপনার উঠাই নিয়েছিল মারে, কারণ মার সামর্থ্য আছিল না। তোমার বাবা গেছেন না লগে? আর তোমার বাবা?
বাবা গেছে।
মা গেছেন না?
না, বাবা গেছে। বাবা গেছে।
এ সময় যে
তো বাইন নেই, বাইন তো এটা ছোট।
ছোট ছোট। ও।
আর সীমন্তনের সময় শিলা এটা একটা গেছে।
ওই যে রাঙাদি?
আরে দুই ভাইয়ের মধ্যে আরেক বোন তো আছে, হেলে কি আছে নাকি না গিয়ে?
এদিক থেকে ওই দুইটা ভাই যে মরলো, বোন তো মরলো।
আমি হেদিন চিন্তা করতেছি, মামারা যে মরলো, আরেক মেলে তো হেবেটি তো আইতো। আমার মনে হয় হেবেটি মনে নাই মনে হয়।
কোনো খোঁজ খবর নাই আমার।
ও, নাহলে তো আইতো, একবার হইলো আইলো, কোনো ইয়ে তো, বুঝছো?
হেলা তো আমরা ধর্ম ত্যাগ করছে। মাসি আমরার ধর্ম ত্যাগ করছে আর কি, আজ থেকে প্রায় কয় বছর আগে?
পাগল আছে, পাগল।
হ্যাঁ, এখন তো জ্বর টর হইয়া, তারপরে দেওয়ান বাগি না কি জানি মুরিদ, মুরিদ হয়েছে।
তাহলে মনে হয় না নাকি সেটা জানি।
কি জানি, সবার বড় তো মা।
ছোট ঠিক আছে গো।
মার এই যে মামা আজ কালকে, 7 দিন আগে মারা গেছে, এই মামা কয় বছরের ছোট তোমার মা?
আমার যখন বিয়ে হয়েছে, এটা ওগুলো মনে হয় ও বছর 3 বছর।
হ্যাঁ। তাও তো 12-13 বছরের ছোট।
এই যে আপনার মা তো, নিরঞ্জন মামা তো মারা গেছে, আপনার মা তো কত বড়। যে আপনার মারে না, ছোট থাকতে আইছে, মারে সব বিয়ে হয়ে আইছে, মন মন লয়ে আইছে, বাবার সাথে কাম শিখছে আইয়া।
মা কয়, আমার ছোট ভাইটা আমার সাথে আইছে। আর এখন আমার ভাইটাই গেল গা আমরা।
এইটা কার কোন সময়?
যে ভগবান, বড় ডি কি সুন্দর, ই তাহে দিব্যি বালা চলে, আর ছোট্ট ডি ভগবান। এই সময় বড় ডির মনটা কিতা করে? যারা বড়রা তাহে।
আমরার মাসি তো তোমার, আমরা ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করছে।
হ্যাঁ, শুনছি।
আমরা বাড়িতে তো আয় না।
তাহলে আগে আইতো, আয়া জিজ্ঞেস করতো, বউ, এটা এটা জিজ্ঞেস করতো। কয়দিন আইলে হরে খাইতো।
এমনি ভাত খাইতো না, মুড়ি টুড়ি এটা
বৌমা, বৌমা করে ডাক দিছে, এবারে আবার ডাক করে দিছে ওরা।
হ্যাঁ।
ই আছে।
আমরার এই একটা মাসি আছিল, মানে মাসিও তো আমরা ছোটবেলায় একবার গেছিলাম। হেলার একটা ছেলে আছে, ছেলের নাম আছে নিয়া চন্দন না কিতা, রিক্সা চালাইতো না কিতা তো। হ্যাঁ।
পিসিও ডাক করে দিছে গো।
হ্যাঁ, পিসিও ভালো আছে।
ইয়ে, যে সময় দাদু যে সময় মারা গেছেন, পরে না আইসিন না, পরে কি সুন্দর ই করছে।
হ্যাঁ।
বউ, কিতা কোন ডেগটা মধ্যে রান্ধো, ডেগটা কেমন হয়েছে? আমি তোমার একটা ডেগ রেখে দিয়ে যাই। একটা ছোট ডেগ রেখে দিয়ে গেছি, বেড়ে ভালো আছে।
পিসি আগে কই থাকতো জানো? ওই যে আমরা যেন দেয়া তোমার রিক্সা লইয়া এই যে নদীর পাড় দিয়ে যায় না, এই জায়গাটার মধ্যে ওই যে বক্ষব্যাধি হসপিটালটা, কাশের হসপিটালটা যে, এই কাশের হসপিটালটার দাঁড়াই থাকতো ছোটবেলা। আর এই যে
হ্যাঁ, যদি কাছে কুছে থাকতো যে মহাদেব দ্বারা, কিন্তু আইয়ে থেকে হিন্দু শ্বশুর বাড়ি যায়।
হ্যাঁ।
এই সময় হিন্দু উঠতে যাইতো না।
আইয়ে না, এখন শ্বশুর বাড়িতে আইয়ে না। শ্বশুর বাড়িতে আইয়ে না, তার সিঁড়ি গো পড়ছে। আমার নিয়ে যে গেছিলাম, ওই সিঁড়ির বাড়িতে আমার নিচে।
হ্যাঁ। খেলা?
এই সারু, অফিসের।
ও।
আমার মারে দেখি না কতদিন ধরে।
এই তো চেহারা একেবারে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
কৃষ্ণ মামা, ইয়া, কৃষ্ণ কাকুও তো আমরার খোঁজ খবর লয় না।
সারুরে দেখি না কতদিন।
এই যে
কয় কি, কয় অঞ্জনাটা আমার খুঁজ লয় না, আমি মরে গেল। এই ইয়ো গেছে।
এর বাপে খবর লয়।
কয়, এত খবর লয় না।
পলাশ দা, পলাশ দা বছরে বছরে, এক বছরে একটা কলও দেয় না আমারে।
কিন্তু খবর লইলে কি তৈব? ইয়ে দে না।
তুমি খালি তোমার ফুল গাছের চিন্তা করতেছো।
ফুল গাছ দেখছো, ফুল কেমন হইতেছে? গাছে গুলি দিয়ে মধ্যে লাগলে ভালো হইলে।
হ্যাঁ। হ্যাঁ? খেলা। ওই, ওই, তাহলে সীমা একটা কাম করো, ওই যে, জল ভরে দিতেছে গা, এটি তুলে এলাম।
কিতা?
ধনিয়া পাতা?
এটা ধনিয়া পাতা না, এটা হইছে ইয়র পাতা।
এটাই গরম কর। ধনিয়া।
মানে দেখবা না, জল টল দিছি ইন্দা, তোমার আস্তে আস্তে বাই বাই ব্যক্তির মধ্যে রস টানবো অনেক। তারপরে হুকাই গেছে ইনকে ব্যাগটা। ভালো হয়েছে। ডাক্তার।
বাবা।
আগে বুঝ লাগবো, টিফিন দেয় কিনা না।
ওই যে ছুটি দিলে কি আর হে ওই খাড়া খাড়ি আইতারবো, অতটা রাস্তা, 1 মাইলের উপরে স্কুল।
হ্যাঁ রে, কই নুডলস এনে দিত।
হ্যাঁ, দিয়া দিয়া লাইও, হ্যাঁ, স্কুলও খাই আলবো নে।
নুডলস। নুডলস আর শাক রুটি আনিয়ে দিবা, বুঝছো?
হ্যাঁ।
তো ডিম দিয়ে ভাজিয়ে দিলাম, শাক রুটি দিয়ে খাই আলবো।
হ্যাঁ।
আর নুডলস এনে দিলে। আর হঠাৎ হ্যাঁ, ভাত টাত যদি নেয়, মাছ ভাজি, ডিম ভাজি করে দিয়া খাই আলবো। তরকারি দিয়া তো মা হ্যাঁ খাইতোই না।
না।
আর ওই জাল, জালের লেগে আর ভাতই খাইতো না।
হ্যাঁ, এটা ঠিক আছে। তো আমরা আসলে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকি, তো মাঝে মাঝে আমাদের কাছে কমেন্ট আয় যে আমরা বাংলা ভাষার বারোটা বাজায় আলতাছি, এরকম বিভিন্ন ধরনের কমেন্ট আয়।
খাইলা কে?
হ্যাঁ, তো যাই হোক, আমি কইতাছি। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, এক একটা জাগার এক একটা আপনার মাতৃভাষা আছে। আমি সবসময় চেষ্টা করি আমি আমার মাতৃভাষাটারে প্রাধান্য দেওয়ানির লাগিয়া। কিতা করইন, কই যাইন, ও মিয়া, আমরা গ্রামের ভাষাটাই এরকম। আর আমি যদি ঢাকা শহরের কথাবার্তা কই, কেমন আছেন, কি করতেছেন, এটা আমরার মুখ দিয়ে জীবনও বাড়িতেছে না।
এটা আইতো না। আটকে আটকে।
আটকে আটকে আইব। কাজে আমরা হকল সময় যে ভাষা দিয়া অভ্যস্ত, আমরা এই ভাষাই মনে করেন যে ব্যবহার করার চেষ্টা করবাম, কারণ আমি আমার মাতৃভাষারে পছন্দ করি, ভালোবাসি, স্নেহ করি, বুকের রক্ত দিয়ে আগলায় রাখি। কাজে আমি এই ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কথা কইতে পারতাম না। যার যার কিন্তু একটা মাতৃভাষার টান আছে। আমরা, হ্যাঁ, ঢাকা যারা বসবাস করে ঢাকাইয়া কথা, টাঙ্গাইল যারা বসবাস করে টাঙ্গাইল কথা, নোয়াখালী যারা বসবাস করে নোয়াখালীর কথা। এক একটা মানুষ কিন্তু এক একটা অঞ্চলের কথাবার্তা। আমরা অঞ্চলের কথাবার্তা আরও কিছু আছে যেগুলো আপনারা বুঝতেন না, কিন্তু আপনারা বোঝার স্বার্থে আমি অনেক সময় কিন্তু খুব ভালা করিয়া কওয়ার চেষ্টা করি। কিন্তু এর চেয়েও কিন্তু আপনার কিছু ভাষা আছে এগুলো আপনারা বুঝতানই না, কিন্তু আমি
এমনি শুদ্ধ ভাষা তো সবাই কইতে পারে।
হ্যাঁ।
এমন তো না আমরা কইতে পারি না, কিন্তু আমরা মুখ দিয়ে কিন্তু মাতৃভাষা দিয়ে।
আমরা সারাদিন কথা কই আমরা মাতৃভাষা দিয়া। তা আমি এই সময় আধা ঘন্টা 1 ঘন্টার লাগিয়া আমার এই শুদ্ধ ভাষা কইয়া লাভটা কিতা? এটা কও নাকে? আমরা সারা বছর কথা কওন লাগবো, তা আমরা শুদ্ধ ভাষা কইলাম না, আমরার মাতৃভাষা যেটা এটাই কইলাম। হ্যাঁ, আর আমি কিছু ভাষা আছে কোনো দেশের বুলি আর কোনো দেশের গালি, ঠিক আছে, এরকম কিছু কিছু ভাষা আছে কিন্তু। তো আমি আমার ভাষাটারে মনে করুন যে, মানে আমরার যে মোহনগঞ্জের অঞ্চলের যে ভাষাটা, এই ভাষাটা সবাই জানুক, সবাই বুঝুক যে এই অঞ্চলে এক এক অঞ্চলে, আমরার যে বাড়ি অঞ্চল আছে, বাড়ি অঞ্চলে কিন্তু এর থেকেও আরও কঠিন ভাষা আছে যেগুলো আপনারা একদম বুঝতানই না, কিতা কইতাছে কিতা না কইতাছে কিছুই বুঝতান না।
আমরা মনে করি হেরা কি কি কথা কয়,
হ্যাঁ। কিন্তু তারাটা তারা ঠিকই কিন্তু বুঝতাছে, তারাটা তারা বুঝতাছে ঠিক, এই আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, তরকারি হয়ে গেছে, এখন সীমা নামাই নিব আর কি। তরকারির কালারটাও খুব সুন্দর হয়েছে, গন্ধটাও খুব ফাইন বাড়িছে। ব্রহ্মপুত্র নদীর লাচো মাছ।
টাটকা মাছ। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ক্ষেতের কাজটা শেষ করলাম, সীমা এদিকে রান্না বান্না শেষ শেষ করলো। তো মা গিয়ে একটু রোদো বইছে, পরে মা রোদ্রে বই আর কি ভাত টাত খাইবো। আমি স্নান টান কইরা, খেতো আর একটু কাম বাকি আছে, এটা শেষ টেশ কইরা পরে মনে করেন যে আপনার ভাত টাত খাওয়া দাওয়া করে পরে আবার দোকানো যাই, 1টার উপরে বাজে গেছে তো। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনারা অনেকেই হয়তো কনফিউশনে থাকবেন যে আমার যে আপন মাসি এলা কের লাগি ইসলাম ধর্ম গ্রহণ করছিল। তো আজ থেকে প্রায় 40-45 বছর আগে আমার মাসি কিন্তু মাথার ব্রেনে ধরা আছিল। আমার মাসির মাথার এর মধ্যে জ্বর টর হইয়া মানে একটা পাগলের মতো বাড়ি ঘরে থাকতো না, এরকম একটা মানুষের আছে না, অনেক মানুষ তো এরকম পাগল আছে যারা এরারে লই সংসার করতেছে। তো আমার মাসি মনে করেন যে হঠাৎ করে পাগল হইলে পরে প্রায় 5-7 বছর পর্যন্ত, এখন যেরকম মনে করেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার এই খোঁজখবর লন যায়, তখনকার সময় তো এরকম মানে অতটা উন্নত প্রযুক্তি আছিল না। তো আমার মাসি হঠাৎ করে আপনার বাড়ির থেকে আপনার প্রায় 7-8 বছরের লেগে মানে উধাও হয়ে গেছে গা হঠাৎ করে। বিশ্রানি কম বিশ্রাইছে না, কিন্তু হঠাৎ করে প্রায় 7-8 বছর পরে আমার মাসি আইছে। আয়া পরে তো বিস্তারিত সব কিছু জানা হইলে মাসির মাথাত ব্রেনে ধরা আছিন। পরে এক আমার যে মেশু আছিন, তো হেলা মুসলিম ধর্মের আছিন আর কি, তো উনি নিয়া এই মানে কাজী সাহেবের মাধ্যমে বিয়া টিয়া করাইছে। কারণ তখনকার সময় উনিও বুঝতাছেন না যে উনি কি হিন্দু না মুসলিম, যেহেতু ব্রেনে ধরা আছেন। পরে উনি চিকিৎসা টিকিৎসা করাইয়া মোটামুটি আপনার এই ঠিকঠাক করাইলে পরে উনি বিবাহ করছে আর কি। তো আমরা তো পরে জানতেই পারছি। তো এটার বিস্তারিত অনেক ঘটনা আছে, তো যাই হোক আমি সংক্ষেপে কইলাম। তো এরপরের থেকে ভালো সম্পর্ক বলতে মনে করেন যে বাড়িতে আইতো, আইলে পরে হয়তো ভাত টাত খাইতো না, মুড়ি টুড়ি চিরা টিরা ইতা খাইয়া, যেহেতু ভাই আছে বইন আছে, তার হিলেরও তো একটা মন চায় দেখবার, তো মাঝে মাঝে দেখে টেখে আইয়া যায়গা আর কি। আজকে প্রায় বিগত 5-7 বছর কি আরটু বেশি হইব, এই সময়টা ধরে মাসির কোনো খোঁজখবর নাই। আর ফোন নাম্বার টোন নাম্বার যা আছে সব কিছু মনে করেন যে আপনার মোবাইল ফোন করলে আমরা জানতাম যে মাসি খালি আপনার শ্যামগঞ্জ থাকতো। শ্যামগঞ্জ যে কই থাকতো কি সমাচার এটা আর কিছু আমরার কাছে কইতো না। তবে আবার উনি দেওয়ানবাগির মুরিদ আছেন আর কি, খালি কইতো যে আমি দেওয়ানবাগির মুরিদ, আমি এনো তাহি হেনো তাহি, এইভাবে আর কি। আমার মেশুও আবার দেওয়ানবাগির মুরিদ আছেন। তো যাই হোক, এই বিস্তারিত অনেক ঘটনা আছে যেটা কইতে গেলে মনে করেন যে অনেক সময়ের দরকার। আমি সংক্ষেপে আপনারারে বুঝাই দিচ্ছি যাতে আপনারা মনের ভিতরে কোনো কনফিউশন না থাকে। যেহেতু এই বিষয়ে কিন্তু আমরা কোনো সময় আলাপ আলোচনা করি না, তো হঠাৎ করে যেহেতু এই বিষয়ে আলাপ আলোচনা আইই পড়ছে, তো এই কারণে আর কি। এখন মাসি কি জীবিত আছে না মারা গেছে, তাও এটা আমরা সঠিকটা কইতে পারতাম না। এই যে দুই ভাই মারা গেছে, আমার মার বোধহয় 5-7 বছরের ছোটো আর কি আমার মাসি। আমার মাসির ছোটো হইছে আমার বড় মামা, বড় মামার ছোটো হইছে যে মামা এক সপ্তাহ আগে মারা গেছে, এই মামা। তো সবাই ছোটো আর কি। এই যে দুই মামা মারা গেছে, মাসির কোনো খোঁজখবর নাই, মাসিরও আর খোঁজখবর দেওয়া হয়েছে না। দেওয়া হয়েছে না বলতে ফোন নাম্বারে ফোন করা হয়েছে, ফোন বন্ধ। তো যাই হোক, আপনার মাঝে যদি কোনো মানে জানার ইচ্ছা থাকে, তাহলে আমার কমেন্টে জানাইবেন। আমি বিস্তারিত একদিন আমার মারে লইয়া আমি কিভাবে কি হইছে না হইছে আমি শর্টকাটে কই দিছি আর কি, কিভাবে কি হইছে না হইছে এটা বিস্তারিত আপনারা কওয়ার চেষ্টা করব, যদি আপনারা জানার কোনো ইচ্ছা থাকে। তো দাদা ভাই দিদি ভাইরা, সীমা খাইতে বইয়ে পড়ছে, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। তো সীমা বইয়ে পড়লো আর কি খাইতো, মা রোদের মধ্যে বইয়া খাইছে। তো আমিও ক্ষেতের কাজটা শেষ করে পরে খাওয়া দাওয়া করে আলছি আর কি। এখন বাকি রয়েছে সীমা, তো সীমা এখন খাইতেছে। আজকে সকালে আপনার টমেটো ভাজি করছি আর কি, আর রাঙাদারা ঘরের থেকে লাউয়ের গাডা না, না ইয়ে কফি, লাউয়ের মাথা দিয়ে ঘন্ট করছেন আর কি।
লাউ দিয়ে মাথা দিয়া। লালি মাছের ভর্তা।
লাড়ি মাছের ভর্তাও দিছে। সকালবেলা ভাই লাড়ি মাছ আনছেন বোধ হয়।
লালি মাছের ভর্তা কিন্তু কাঁচা মরিচ দিয়ে ভালো লাগে।
কাঁচামরিচ, কাঁচা, আমার কাছে শুকনা মরিচ দিয়ে ভালো লাগে।
কাঁচা মরিচ দিয়ে বসে বানাই লাগছে জাল দিয়ে।
আমার কাছে আবার শুকনা মরিচ দিয়ে ভালো লাগে। এক একজনের রুচি তো এক রকম। কেডার সাথে কেডা মিলতো না। সীমা, শরীরটা খাইছি না, মানে শরীরটা তোমার লেঙ্গা হয়েছে একবারে। পরিশ্রম করছি আজকে বেশি।
আজকে লাকড়ি আনছো, পরে তো জল দিলা খেতো। তার সাথে তো আবার ভিডিও।
হ্যাঁ, তিনোটা কাম একসাথে চালাই গেছি।
জিরানি তো আর হয়েছে না।
যে লাকড়ি আনছি, এটি মোটামুটি 3-4 দিন চল, 2-3 দিন তো চলবো সীমা।
চলবো, এর সাথে মনে করো চিকন চিকন লাকড়ি দিয়ে আনছো না, এর সাথে আমরা তো মোটা লাকড়ি দিই।
হ্যাঁ।
এটি একটা একটা করে দিলে সুন্দর জ্বলবো।
এমন থাকালে এই একটা সুবিধা সীমা, গাছের ডাল মালানো যায়। বর্ষাকালে হয়তো রোদের লাগে।
বর্ষাকালে তো ঝড় তুফানে পড়ে।
হ্যাঁ।
কেডা আগে কেডা নিব, কার আগে কেডা নিব। আমি তো ঝড় তুফান আইলে এখানে জানলা দিয়ে চাই দিই, লাকড়ি নিব। একবার দেখেছিলাম গা, একটু আন্দাজ থাকতে লাকড়ি
হ্যাঁ। তুমি আর আমি, তুমি আর আমি।
এটা কিন্তু একটা আনন্দ লাগে কিন্তু, হ্যাঁ।
লাকড়ি টাকড়ি
টুকানি যে আনার থেকে কিন্তু যাওনটা, যা দেখন এটা কিন্তু বিরাট ভালো লাগে আমার কাছে।
হ্যাঁ।
ঝড় তুফানে কি কি হইলো না হইলো, অনেকের তো ক্ষতি হয়।
ওই, আমরারও তো গত বছর হয়েছে, ট্যাঙ্কি নিয়ে উড়াই হালাই দিছি।
ওখানে তো এটা ঠিক করা হয়েছে না।
এই আছে।
একটা ইট সাইডটা তো ভাঙিয়ে গেছে গা। আর গরু ঘরে টিন দিত, এবার তুফান এলে দেখবো গরু ঘরে টিন উড়াই নিলে গা, মেন ঘরে টিন উড়াই নেয় কেনা জানে।
ভগবান।
পরে একটা সাথে তার একটু অ্যাডজাস্ট করা।
আচ্ছা, যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।